নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি মুসুর ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডাল তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, কিন্তু কিভাবে মুসুর ডাল বানালে পরে ভীষণ টেস্টি হবে, ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই ভীষণই ভালো লাগবে, চলুন তবে দেখে নেওয়া যাক। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, ডালটা এখানে আমি 150 গ্রাম পরিমাণ নিয়েছি। এবার ডালটাকে জল দিয়ে ভালো করে 3-4 বার মতন ধুয়ে নেব। ডালটাকে ভালো করে কষলে ধুতে ধুতে দেখবেন এরকম ঘোলা হয়ে গেছে, তাই 3-4 বার কিন্তু জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নিতে হবে। ঠিক এইভাবে ডালটাকে কচলে পরে ধুলে ডালের যে নোংরাগুলো থাকে সেগুলো ভালোভাবে বেরিয়ে আসে, তাই 3-4 বার এটা জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন, এখানে ডালটা কিন্তু আমার 3-4 বার জল পাল্টে ধোয়া হয়ে গেছে, এখন কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার ডালটাকে সেদ্ধ করব, তাই জন্য একটা প্রেশার কুকারে এই বাটির যেহেতু হাফ বাটি আমি ডাল নিয়েছিলাম, তাই এক বাটি পরিমাণ জল দিয়েছি। এবার জলটা আগের থেকে গরম করতে বসিয়ে দিতে হবে। জলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে ডালটা আমরা একে একে ছেড়ে দেব। দেখুন, ডালটা এখানে আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। এবার ডালটাকে আমরা সেদ্ধ করতে বসাবো এবং দুটো সিটি দিয়ে কিন্তু ডালটাকে নামিয়ে নিতে হবে। অনেকেই আপনারা মুসুরির ডাল সেদ্ধ করার সময় তেল দিতে ভুলে যান, কিন্তু আমার মনে হয় ডালটা সেদ্ধ করার সময় সর্ষের তেল দিলে পরে প্রেশার কুকারের তলায় কিন্তু ডালটা একদমই লেগে যায় না, আর ডালে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। এবার ডালটাকে দুটো সিটি দিয়ে নামিয়ে নিতে হবে। যেহেতু আমার পরিবারে ডাল সবাই একটু গলানো পছন্দ করে, তাই আমি দুটো সিটি দিয়েছি। চাইলে আপনারা একটা সিটি দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারেন। দেখুন, এখানে ডালটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, ডালটা এখানে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা যেহেতু সেদ্ধ হয়েছে, তাই ডালটা তো যেহেতু ঘন, এবার ডালটাকে একটু পাতলা করার জন্য আমি কিছুটা পরিমাণ জল ব্যবহার করছি। চাইলে আপনারা এটা কড়াইতেও ডালটা সেদ্ধ করে নিতে পারেন। দেখুন, ডালটা এখানে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালের মধ্যে আমি বেশ কিছু জিনিস অ্যাড করব। তার জন্য এখানে আমি ব্যবহার করছি একটা ছোট সাইজের টমেটো কুচি। তারপরে ডালটাকে কিন্তু টমেটোটা দিয়ে সেদ্ধ করে নেব। টমেটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, 2 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা ভালো করে ফুটে উঠবে, তখনই ডালটা দিয়ে টমেটো সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। প্রেশার কুকারের ঢাকনাটা পুরোটা আটকাবো না, হালকা করে ঢেকে দিতে হবে।
দেখুন, এইভাবে কিন্তু ঢাকনা বারে বারে দিয়ে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে নাকি। তো এখানে 2 মিনিটের মধ্যেই আমার এখানে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, তাই একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর হাতার পিছন দিয়ে টমেটোটাকে একটু ভেঙে দেব যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। পুরনো বন্ধুদের জানাই আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যেহেতু টমেটো এবং ডাল সেদ্ধ হয়ে গেছে, তাই এখানে সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করছি। মুসুরির ডালে কিন্তু বেশি হলুদের প্রয়োজন হয় না। বেশি হলুদ দিলে ডালটার মধ্যে একটু কালচে ভাব চলে আসে, তাই এখানে সামান্য পরিমাণ হলুদই দিতে হবে। এবার ডালটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দেখুন, ডালটা ফোড়ন দেওয়ার জন্যে আমি কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে panchforon আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা সামান্য ফাটিয়ে নিয়ে ব্যবহার করবেন, না হলে লঙ্কাটা কিন্তু তেলে দেওয়ার পরপরই ফাটতে থাকবে, তখন কিন্তু গায়ে ছিটকানোর সম্ভাবনা থাকে। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজা করে নিতে হবে। যারা যারা আজকে প্রথম ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে সম্পূর্ণ ডালটা আমি ঢেলে দিচ্ছি। এবার ডালটা দেওয়া হয়ে গেলে কিন্তু ডালটাকে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর প্রেশার কুকারটা ধুয়ে সামান্য পরিমাণ জল এতে আমি ব্যবহার করেছি। দেখুন, ডালের কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। সামান্য পরিমাণ হলুদ দিলেই কিন্তু মুসুরির ডালের কালারটা ভীষণই সুন্দর আসে। এবারে ডালটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। যখন ভালোভাবে ডালটা ফুটে যাবে তখন সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ব্যবহার করব। তারপরে আরও 1 মিনিটের জন্য ডালটাকে ভালো করে ফুটতে দেব। কারা কারা এভাবে মুসুর ডাল রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এর মধ্যে কিন্তু আরও একটা মেন উপকরণ দেব, যেটা এই ডালটাকে অন্য মাত্রা নিয়ে আসবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। এবার চেখে দেখব ডালটায় সব নুন মিষ্টি ঠিক হয়েছে কিনা। চেখে দেখলাম সামান্য পরিমাণ লবণ কম ছিল, তাই সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এবারে মেন উপকরণ, সেটা হচ্ছে গন্ধলেবুর পাতা। ডালটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন দুটো গন্ধলেবুর পাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব।
আর সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে এবার অফ করে দিতে হবে। গন্ধলেবুর পাতা দেওয়ার পরে কিন্তু ডালটাকে আর আমরা ফোটাবো না, তখন বেশিক্ষণ ফুটলে পরে কিন্তু ডালটা তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের সম্পূর্ণ ডাল রেডি হয়ে গেল। ডালটা একবার বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর এইভাবে বানালে কিন্তু আরও একবার বাড়িতে বানানোর আর্জি আসবে। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।